নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আর তোমাদের জন্যই ভিডিওটা নিয়ে এসেছি। আমাকে অনেক বন্ধু রিকোয়েস্ট করেছিল, দিদি লাইভ কীভাবে করে, কিভাবে খুলতে হয়, করতে হয়, তো তারা একটা ভিডিও করবে। আমি যখন লাইভ করেছি, তারা লাইভে আমার লাইভে এসছে, তো আমাকে এই রিকোয়েস্টটা করেছিল, তাদের জন্য এই ভিডিওটা। আর যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা। প্লিজ তোমরা সবাই গিয়ে ভিডিওটা দেখো, আর কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
দেখো, আমি প্রথমে মোবাইলের হোম স্ক্রিনে চলে এসেছি। তারপর এখান থেকে আমি নেটটা অন করব, আর যেহেতু স্ক্রিন রেকর্ড করছি সেটা অন করে রাখবো তোমাদেরকে দেখানোর জন্য। তারপর আমি চলে যাব সরাসরি ইউটিউবে। দেখো এখানে ইউটিউবের হোম পেজ চলে এসেছে। তারপর এই প্লাস চিহ্নটায় টাচ করব। এখানে টাচ করলে তোমার ভিডিও পাওয়া যায়, শর্টস পাওয়া যায়, পোস্ট করা যায়, সেটা অপশান থাকে। আর থাকে লাইভের অপশান। তো এই লাইভের অপশানটাই টাচ করব। দেখো আমার ক্যামেরাটা সামনে করা আছে, অন হয়ে গেছে, চলে এসছে। এরকম তোমরা যারা থাকবে ক্যামেরাটার সামনে এরকম চলে আসবে, তোমাদের ছবিটা আর কি সামনে দেখা যাবে। তারপরে দেখো এখানটায় টাচ করে তুমি এখানে টাইটেল লিখতে পারবে, পাবলিক যেরকম নো, যেহেতু আমরা বাচ্চাদের জন্য ভিডিও বানাই না সেই জন্য নো, আর যারা বানায় তাদের ইয়েস করতে হবে। আর এখানে এজের ব্যাপারটা আছে যে 18 বছরের ঊর্ধ্বে কি নিচে আর কি। তো আমি যেহেতু ঊর্ধ্বে সেই জন্য আমার এটা করা আছে, যার যেমন সেরকম তোমরা সেরকম মতো করবে। তো তারপর দেখো ব্যাকে চলে এলাম। তারপর আমি যাব সার্চ, মানে লোকেশন সার্চের কথা বলছি। এখানে লোকেশন দিতে পারো, এখানে অনেক রকমের শিডিউল দিতে পারো, অনেক রকমের অপশান আছে, স্ক্রিনশট করতে পারো এখান থেকে। তারপর তোমরা টাইটেল, খুব সুন্দর একটা ভালোভাবে টাইটেল দেবে, যাতে মানে সত্যি সবারই মনে এটাই হয় যে না ভিডিওটা অন করে দেখি তো কী আছে এর ভেতরে। আমি অনেক কিছুই লিখি, কিন্তু আজকে মনে হলো একটা গানের লাইন, কারণ কি বলো তো এই গানটা আজকে শুনলাম বলেই এটা আমার দিতে মন হলো, তাই সেই জন্য দিয়ে দিলাম। তোমরা তোমাদের খুশি মতো যেই রকম লাইভে ঘটবে বা তোমাদের মনের মতো তোমরা একটা টাইটেল দিয়ে দেবে। তো দেখো আমি এখানে একটু টাইটেল লিখছি যে প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে। তো এই টাইটেলটা আমি এখানে লিখছি, তোমরাও লিখবে বাংলা ইংরাজি যেরকম যার যেরকম মনে হবে সে সেরকম এখানে টাইটেলটা লিখে দেবে। তো চলো আমি এখন টাইটেলটা লিখে দিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। আমি এখান থেকেই টাইটেলটা ভালোভাবে লিখে দিলাম।
তারপরে দেখো এখানে তোমরা hashtag YouTube, hashtag live stream যে যেরকম দিতে পারবে 100 ওয়ার্ডের মধ্যে তোমাদেরকে দিতে হবে। তারপর দেখো এখানে আমি দিয়ে দিয়ে ব্যাকে চলে গেলাম। তারপর টাইটেলটা এখানে শো করছে, তোমরা বুঝতে পারছো। তারপর এখান থেকে তুমি নেক্সট করে তোমার লাইভটা শুরু হবে। আর এটাতে রোটেট মানে ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা করা যায়, সেটা সবাই জানো। এখানে স্ক্রিনশট করে নিলে সেটা তোমাদের টাইম আউট হবে। আর এটা মিউটের ব্যাপার, মিউট আনমিউট। তো চলো এরপর আমি নেক্সট করে নিয়েছি। দেখো আমার গো লাইভ বলে চলে এসছে, আমার টাইটেলটা ওপরে শো করে গেছে। তো তারপরে গোয়িং লাইভ, গো লাইভটা টিপলেই গোয়িং লাইভ বলে আসবে। তো শুরু হয়ে গেল এটা লাইভ। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, দেখো এই বাঁ দিকের কর্নারে যেটা রয়েছে না, মানে চ্যাটের অপশানটা, তো ওটা তোমরা টাচ করবে, ঠিক আছে। ওটা টাচ করার পর তারাও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে তোমরা মানে কি বলে তুমি মানে কালারিং করতে পারো আর কি, যেমন খুশি তুমি নিজেদের চেঞ্জ করতে পারো, কিন্তু আমি এটা নর্মালি রাখার চেষ্টা করি। তো ফিল্টার দেওয়ার যেটা বললাম। তারপর দেখো এই চ্যাটের অপশানটায় গিয়ে কমিউনিটি মনিটাইজেশন রয়েছে আর চ্যাট ফিল্টার। এই যে চ্যাট ফিল্টারটা রয়েছে না, এটা সব সময় কিন্তু তোমরা অল মেসেজ করে রাখবে, টপ মেসেজ করবে না বা নান করবে না, অল মেসেজ করবে। তো তাহলে তোমাদের সব মেসেজ এখানে থেকে যাবে, শো করে যাবে। আশা করি তোমরা সবাই বুঝতে পারলে। আর যারা বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে আরেকটু হেল্প করার চেষ্টা করব। কিন্তু যারা বুঝতে পারলে অবশ্যই তারাও একটা কমেন্ট করবে, তাহলে আমার ভালো লাগবে আর কি। যেহেতু তোমাদের জন্যই, নতুন যে জন্যই আমি ভিডিওটা তৈরি করলাম। তো চলো আজকের মতোই আমি এখানে শেষ করলাম। আর কিছু তোমাদের রিকোয়েস্টে ভিডিও থাকলে অবশ্যই জানিও, আমি আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে আমি এখানে শেষ করছি। তো চলো, টাটা।